মালয়েশিয়ার দূর দেশের কারাগারের অন্ধকার কোণে হাজার হাজার বাংলাদেশি শ্রমিক বন্দী রয়েছেন। বহু পরিবার তাদের জন্য চোখের পানি ঝরাচ্ছে, আবার কেউ কেউ সেখান থেকে মুক্তি পাবার আশায় বুক বাঁধছে। এরা সবাই স্বপ্ন নিয়ে গিয়েছিল জীবিকা অর্জনের জন্য, কিন্তু এখন বন্দী তাদের দিনগুলো কষ্ট ও অনিশ্চয়তার ছায়ায় ঘেরা। অনেকেই বৈধ ভিসা নিয়ে গিয়েছিলেন, তবু নানা আইনি জটিলতা আর ভুল বোঝাবুঝির কারণে বন্দী হয়েছেন। কেউ ওয়ার্ক পারমিট নবায়ন করতে পারেননি, কেউ হয়তো সময় মতো প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে পারেননি, কেউ আবার অবৈধ পথে প্রবেশ করায় শাস্তির মুখে পড়েছেন। মালয়েশিয়ার কঠোর আইন শৃঙ্খলা ব্যবস্থা ও ভাষাগত বাধা শ্রমিকদের দুর্দশাকে আরও বাড়িয়ে দিয়েছে। আইনজীবী নিয়োগে অসুবিধা ও দূতাবাসের সীমিত সহায়তার কারণে তাদের অবস্থা আরও দুর্বিষহ। অনেক শ্রমিক পাসপোর্ট জমা দিলেও তা ফেরত পাওয়ায় দেরি হওয়ার ফলে কারাগারে থাকার সময় বাড়ে। এছাড়া মাদক এবং জঙ্গি সংযোগের সন্দেহেও কঠোর পদক্ষেপ নেয় কর্তৃপক্ষ, যা শ্রমিকদের ওপর চাপ বাড়িয়েছে। মালয়েশিয়ায় বর্তমানে আনুমানিক ৯ লাখ বাংলাদেশি অবৈধভাবে কাজ করছে। তবে অবৈধ শ্রমিকের সংখ্যা জানা না গেলেও অনেকেই সেখানে রয়েছেন। গত কয়েক বছরে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে চালানো কঠোর অভিযানে ৫২ বছরের বেশি অবৈধ প্রবাসী আটক হয়েছে, যার মধ্যে অনেক বাংলাদেশিও রয়েছেন। আটক শ্রমিকদের জন্য মালয়েশিয়ার আইনে যথাযথ প্রয়োগ না হওয়ায় অসংখ্য অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। কারাগারে শেকল বন্দি করে বহন, এয়ারপোর্ট থেকে গাড়িতে কঠোর নিরাপত্তা, এসব দেখে শ্রমিকদের মধ্যে হতাশা ছড়িয়ে পড়েছে। অনেকে দীর্ঘদিন ধরে বন্দী রয়েছেন, আবার মুক্তি পাওয়ার পরও মানবেতর জীবন কাটাচ্ছেন দূর দূরান্তের ক্যাম্পগুলোতে। বাংলাদেশের দূতাবাসও সংকট মোকাবেলায় যথেষ্ট সক্ষম নয়। জনবল ও সম্পদের অভাবে তারা প্রবাসীদের সেবা দিতে ব্যর্থ হচ্ছেন। আটকা পড়া শ্রমিকদের খোঁজ খবর নিতে অনেক সময় মাসের পর মাস সময় লাগে। আবার অনেক শ্রমিক দূতাবাসের অসুবিধা নিতে অনেক দূর থেকে আসতে হয়, যা অতিরিক্ত কষ্ট সৃষ্টি করে। এজন্য মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশে স্থায়ী কনসুলেট স্থাপনের দাবি তুলেছে প্রবাসী সংগঠনগুলো। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়ায় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাই সরকারকে তাদের জন্য আইনি সহায়তা ও কনসুলেট সেবা জোরদার করতে হবে এবং প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে এসব বিষয় আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে থাকবে বলে আশা করা হচ্ছে। শুধু রেমিটেন্স পাওয়াই নয়, শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নয়ন ও সেবামূলক সহযোগিতাও অত্যন্ত জরুরি। প্রতি বছর মালয়েশিয়া থেকে বাংলাদেশে বিপুল পরিমাণ রেমিটেন্স আসে, যা দেশের অর্থনীতির জন্য অকৃত্রিম সহায়ক। এই বাজারের সুযোগ আরও সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ও কার্যকর উদ্যোগ নিলে মালয়েশিয়ায় আটকা পড়া শ্রমিকদের মুক্তি সহজ হবে। একই সঙ্গে বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই শ্রমবাজার সুস্থির থাকবে। একেবারে অন্ধকার থেকে আলো খোঁজার মতো এখন সময়, যখন এই প্রবাসী শ্রমিকরা তাদের কঠোর পরিশ্রম ও আত্মত্যাগের ফল পেতে পারে।